এই দু হাজার পঁচিশের এই সিজনের আজকে সেকেন্ড রেস্কিউ। দু একটা কল এসেছিল, বাট ওগুলো করতে পারিনি। দুই তিন দিন আগে একটা রেস্কিউ হয়েছে, এটা সেকেন্ড রেস্কিউ। এক ভাই ফোন করে বলল যে সাপ কোথাও আটকে আছে, তো সাপকে উদ্ধার করা আমাদের ধর্ম কর্ম সব। তাই এই বছরের সেকেন্ড রেস্কিউ এটা। এখন গরম পড়তে শুরু করেছে, সবাইকে বলবো যে সবাই একটু সতর্ক থাকবেন, কারণ এখন সাপরা আবার বাইরে বেরোবে, খাবারের সন্ধানে আবার বাইরে বেরোবে। চলো দেখা যাক কি সাপ আছে কি না, এখনো জানি না।
নিজের মধ্যে পেঁচে আছে।
ঘুমা, হ্যাঁ ঘুমা ঘুমা, আসো পজ করিস।
হুম, পজ করো।
আসলে জিনিস আছে।
পাটা দাঁড়াও। ও, আমি তো গোমার সামনে <laughs> চলে যাচ্ছি, দেখি নেই আমি ওকে।
হুম, চলো আসো, ক্যামেরা পার্সন আসো, সামনে দেখাও। তুমি এসে স্টিকে লাগানো
এখন তো কিছু করতে পারবে না হাত দিয়ে করলে,
না পারু, রিস্ক কেন নিবা?
এমনি একটু তুলে নি।
যখন আমি করব তুই মাথার সাথে সাথে ক্যামেরা নড়াবি না, তুই একভাবেই থাকবি।
হুম
সাপটার অবস্থা খুবই কঠিন হয়ে আছে, কবে থেকে আটকে আছে এখনো জানি না, তবে প্রাণ আছে এখনো। ভাইরা দেখে আমাদের যে ফোন করলো, অনেক মানুষ আছে এখনো যারা চলে আসেন, এদিকে চলে আসেন, সব এগুলো ইউটিউবে যাবে, দেখতে পাবেন সব। অনেকেই সাপটা মানে কেয়ার করে না, ঠিক আছে একটা জীব পড়ে আছে মরে আছে মরুক গে আমাদের কি, কিন্তু তোমাদের যে যে মানে কাইন্ড হার্টেড হার্টেড তোমরা যে, এটা ভালো লাগলো। চলো তাহলে।
জল দুইবার তিনবার খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুক বলুক, যেটু বলো কি আছে, থামানোর কিচ্ছু নাই, সব বলবা মন খুলে, জীবনে একটাই জীবন।
জল খেয়েছিলাম, জল মাথার মধ্যে জল দিল।
কই গুড়িয়া,
হুম
এটা হাইলি ভেনামাস গোখরো সাপ, কোবরা, স্পেকটেকলেট কোবরা, এর মধ্যে নিউরোটক্সিন ভেনাম। আমরা অবশ্যই ওকে এখান থেকে সুন্দরভাবে উদ্ধার করে, কেটে কুটে গেছে বেচারা, যতটুকু পারবো ওকে আমরা ফার্স্ট এড দেব। ফার্স্ট এড দিয়ে জালটা দেখাও গুড়িয়া কিভাবে আটকে আছে।
হুম খুবই বাজে ভাবে
কবে যে ফেলছে, কবে যে আটকাইছে, কার ঘরে
হুম, জানি না তো।
মুখটা।
কার ঘরে যে আটকাইছিল কে জানে।
এরম ঠান্ডা গেছে রে,
ঘরে টরে ঘরে টরে ছাড়া।
দাঁড়াও এদিকে দিই।
খুব ঠান্ডা গেছে।
না, খোলসও ছাড়বে ও, হুম খোলসও ছাড়বে, তাতে অসুবিধা নাই। এবার ওর অবস্থা খুবই খারাপ, হয়তো আমরা না আসলে সময় মতো ভাইরা না দেখলে পরে ওর প্রাণটাও থাকতো না।
হ্যাঁ, ও তো কবে আজকে এদিকে আসলো, যায় বলতেছে না এরপরে
পরিবেশে বাঁচার অধিকার সবারই আছে, আর এই সাপ না বাঁচলে পরে একটা সময় আসবে আমরা মানুষও বাঁচবো না। কারণ এই সাপের থেকে না যত আমাদের মারণ রোগ আছে, ক্যান্সার ট্যান্সার অনেক কিছু রোগ আছে যেগুলো, সেগুলো এই সাপের বিষ থেকে তৈরি হয়, বুঝলেন?
ওষুধ
ওই জন্য অনেকে ভাবে যে ধর সাপ আমাদের তো ক্ষতি করে, ওকে কেন রাখবো। আমরা যদি সবাই এরকম মানসিকতা রাখি সাপ মেরে ফেলি তাহলে হবে না। কিছু তোমাদের মতো ভালো মানুষের দরকার যে যারা আমাদেরকে খবর করে, রেস্কিউ টিমকে খবর করে নিয়ে আসবে। চলো গুড়িয়া, মানব চল ভাই, ওদিকে ছায়া নিয়ে যাই, ছায়া নিয়ে ওকে সুন্দর করে আস্তে ধীরে কাটি। ওকে কাটবো না, জালটা কাটবো, ওকে কাটবো না, জালটা কাটবো।
আমি এটাই বলছি।
দেখ দেখ, পেটটা দেখ, পেটটা। আমি আর এতদিন পরে আসলাম, সাপের পেট দেখলাম জীবনে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। জল খেয়ে আর শক্তি পাচ্ছে, জল খাইলাম দুইবার।
জল দিছিল না
হয়ে যাবে, কিছু তো হয়ে যাবে, পকেটে দিয়ে যাচ্ছে।
বাবা
তুই ওকে পারলে পরে কোথাও রেডি করে রাখ, যেখানে সেখানে এদিকে সাইডে রেডি করে রাখ, হয়ে যাবে।
জল খাই কিন্তু শক্তি পারি না।
তোমাকে? তো এটা কি নিয়ে যাবো আবার নাকি?
এটা কোথাও ইসেতেই ছাড়তে হবে।
লাফাবে নাকি?
হুম, না না, লাফানোর মতো ক্ষমতা নেই।
ওখানে না চালিয়ে ইচ্ছা।
ও অনেক ইয়ে পেশা হচ্ছে।
হুম
সেটা কাটলে বইলো। বড় অসুস্থ তো পুরো হয়ে গেছে গো বিলুদি।
হুম
তা এটা মনে হয় অনেকদিন ধরেই আছে না বিলুদি?
করি না আমি ওগুলা। কে বলবে মাথা ধরতে না, সাপ না মাথা না ধরলে আমাকে কামড় দিবে না সেই বেলা? তখন তো আবার ওই এই লোকগুলাই বলবে আবার যে মেয়ে মানুষ সাপ রেস্কিউ করে কত পাকা, তাই না? আমার লাইফ আগে, তারপরে মানুষের কথা পাত্তা দেওয়া। সাপের মাথা ধরা যায় না, কিন্তু এখানে যদি মাথা না ধরি ওর আমি এগুলো কাটবো কেমন করে?
নিয়ম অনেক আছে, অত নিয়ম মানলে হবে না। হয় আমি মরবো, নাইলে এরা মরবে, যে কোনো একটা হবে। হ্যাঁ বাবা, তুমি কবে থেকে আটকে আছো এখানটায়? নে নে, বড় করেও নে, বড় করেও নে। তুই বেশি নড়া নড়াচড়া করবি না ক্যামেরা। হ্যাঁ,
দাঁতের মধ্যে লাগছে।
সবেই লেগে আছে গো, সময় সাপেক্ষ ব্যাপার। কামড়াইস না বাবু, ভাত টাত খাই নাই এখনো, স্নান করি নাই, আসলাম তোমার জীবন রক্ষা করতে। কামড় টামড় দিও না। কেউ আবার ভাইবো না কিন্তু আমি এরকম করে বলতেছি জন্য তোমরা বলে বলে সাপ ধরবা, বুঝছো?
না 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 না,
ও তোরাই না বুঝে আমি যেগুলো বলতেছি, কিচ্ছু বুঝবে না।
লাইভ করতেছি
হুম, করো, লাইভ করবা কি করবা, যা খুশি করো। সাপ নিয়ে কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো,
ধর তুই কিন্তু।
কারণ আমাদের পরের জেনারেশনরা যত নলেজ থাকবে এই সমস্ত নিয়ে, আমাদের পরিবেশের জন্য তত উপকার।
তুই আগের পাইস না, ওই জায়গা থেকে আবার তুই না খাইলে মোবাইলে ভয় করে, ওই না খাইলে দেখে ছাড়ি দিয়ে দিলাম না।
মানব এখানে বস, ধর জালটা ওদিক দিয়ে। হ্যাঁ, অনেক সময় হাতে মনে কর যে ঘষা লেগে গেল, তারপরেও কিন্তু বিষ লেগে যেতে পারে। হ্যাঁ, এদিকে যাতে না আসে হাত, ছোট করলে পরে।
হুম, কটা দিয়ে যাচ্ছে? হুম,
যার ইয়ে যে লাগছে না তাকেও ইয়ে করবে।
হ্যাঁ, একজন অবস্থা ফেলাই দিয়েছে, একটা বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, জিভ বার করতে করতে
ওদিকে যান যান নাই কেউ বোধহয় নাকি? এটা আটকায় আছে তাও মোটামুটি
চা বাগান ওইদিকে ফালাই দিয়ে গেছে, ফালায়।
ওই আজকে এই যে ওরা
দিন দুয়েক হবে।
হুম,
বাগান দেখতে এসে ছাগল মানে খেতে।
না না, পরশু দিন দেখছে হ্যাঁ আসিস, বাচ্চাগুলো বলছে কি সাপ সাপ ওখানে,
পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ
সাপ দিয়ে কতবার হয় ওই মনে করে আমরা কিছুই জানি না।
ও এই অবস্থায় আছে যে সেটা হয়তো বোঝেন নাই।
হ্যাঁ,
আজকে আমার সোনালি ঘরে বাইর করে ইয়া করে দেখছি, যত সাপ মারিস না ওখানে, মারি থুস না, গন্ধ উঠবে।
দাদাকে প্রথম ফোন করলাম, ফোন করার পরে সাথে সাথে তোমার নাম্বারটা দিল।
পরে যা দেখি তো বর্তমানে মারবো না, আজ ইয়া হ্যাঁ আছে পেশানো আছে।
মারবেন না, ওরা যেমন একটা প্রাণী, আমাদের মতনই ওরাও। আমাদের থানা কোর্ট আছে, আমরা কথা বলতে পারি, গিয়ে বলি এ মারছে, ও ধরছে, ও খুন করছে, আমরা গিয়ে ডায়েরি করি। ওরা তো কথা বলতে পারে না, তাই ওরা ডায়েরি করতে পারে না, কিন্তু আইন ওদের জন্য আছে। বন্যপ্রাণী আইন অনুযায়ী কেউ যদি এই যে সাপ টাপ কিছু যদি মারে, এটা যদি কেউ ফটো তুলে বা কিছু প্রমাণ করে কেস করে, একদম সাত বছর কারাদণ্ড, পঁচিশ হাজার টাকা জরিমানা। ওর থেকেও বড় কথা একটা মানবিকতাটা আসল।
দিদিভাই চলে আসছে, একটু টাইম নিয়েছিল, আধা ঘন্টা চল্লিশ মিনিট। তো দেখে খুব ভালো লাগলো।
অ্যাকচুয়ালি আমরাও তো অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত, আমি চাকরি করি, আমার ছুটির ব্যাপার থাকে তো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আসবে মনে হয় সেদিক দিয়ে।
দাঁড়া বাবু বাবু বাবু, আমার হাত ফসকালে পরে দাঁত লাগতে পারে। হ্যাঁ, বড় স্যাটিসফ্যাকশন কি স্যাটিসফ্যাকশন তোতলাচ্ছি কেন আমি?
স্যাটিসফাই। হ্যাঁ,
এরকম হয়ে গেল।
এটাই কাটো তাহলে, এটা আলাদা হয়ে যাবে। এটা কেটে দাও।
বুঝেছে গোলাটা লাগলে।
হুম,
সব খুলবো আস্তে আস্তে গো। এক কাজ করবা, একটু জল আইনে রাখো কেউ, আর হচ্ছে বালতি মধ্যে।
জল দাও তোমার, জল জল আনো তো।
আরে কারো বাড়ির লাগছে ওই দিক ফেলাই দিয়ে আসছে, কারো বাড়ির লাগছিল হয়তো ওই দিক ফেলাই দিয়ে আসছে।
এটা দাঁতের সাথে আটকাচ্ছে পুরো।
দাঁড়াও দাঁড়াও, নইস,
তোমার এই আঙুলের এখানে।
না না,
ওর দাঁত একটু লাগলেও রিস্ক হয়ে যাবে তো, ওই জন্য আমাকে আমার মতো করতে দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া মানব, আমাকে দেখতে দে একটু।
ওটাই তো
হ্যাঁ এদিকে হাত দিয়ে দাঁড়া।
না বোমা দুদিকে গোমা এটা।
ঘুমা সব।
বাবা হাত সামনে দিস না বাবা।
জিপিএস নেওয়া হয় নাই, জিপিএস নে, জিপিএস নে, ধর
হুম, এখনই নিয়ে নি।
না তুমি কাটো, তুমি কাটো।
সাবো ধর, কেচি ধর, ধর।
দেখ ব্যাপারটা দেখে তুই ধর যা, হ্যাঁ, ব্যাপারটা অবস্থা টাইট হয়ে আছে।
তোর তোর কাটা আছে যা।
আমি এমনভাবে কাটবো যাতে ও হার্ট না হয়, ওর কোনো হার্ম না হয়, সেই দিকে কেয়ার করে আমাকে কাটতে হবে, বা আমারও লাইফ রিস্ক না হয়।
হুম হুম
আমি সময় নিব কেন, ওভার রিস্ক কেন নিব মানব, তাই না?
হুম হুম,
আরে বেচারা রে, খাইছিস নাকি রে বাবা তুই? এই যেগুলাও কিন্তু বিষ ওর থাকতেই পারে, বুঝছিস?
না না, ওই যে জল জল আছে না।
হুম
এই লালাগুলো আছে না, তোর যদি হাত কোথাও কাটা থাকে এখন, রক্তের সাথে যদি বিষ মিশে কঠিন হয়ে যাবে।
হুম
ওই জন্য যতটা পার চেষ্টা করব।
ওই জলটাই
এ দেখবি ওর বিষ দাঁত, এই যে দেখ, এই যে আর এই যে দেখা যাচ্ছে, দুটো দাঁত দেখা যাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা।
এই যে দেখ দেখা যাচ্ছে দুটো দাঁত,
হুম।
হুম।
এই যে।
কামড় দিলে দাঁত যেখানে কামড় দেয় ওইখানে আটকে যায়, ছোট্ট দাঁত বোঝা যায় না। আমাদের বাংলাদেশের একজনকে কামড় দিয়েছিল, চুল দিয়ে পোকার দাঁত চুল দিয়ে উঠে দেখো, চুল দিয়ে কিরম করে যেন উঠে চেঁচা।
ভাই দেখ কতখান হান।
হুম
তুই কি জন্য আনছি রে?
কেন
কি জন্য আনছি? কর সবটা কর।
করতেছি তো ভিডিও, সব শেষ করা কমপ্লিট।
তোরা বকা বকা এসে আবার আমার সাথে যাইস না।
পুরো একটা ই হয়ে আছে গো, সেই খারাপ অবস্থা হয়ে গেছে গো।
হুম,
তুই কি লাগিয়ে গেছে নাকি গো পিলুদি চামড়ার সাথে?
জিভে টিভে জিভে টিভে লেগে গেছে।
কি
বেচারা রে।
দাঁতে লাগা আছে না?
হুম, দাঁতে জিভে টিভে এদিকে সম্পূর্ণ পেঁচা আছে।
আরে
ওই যে ওগুলো দাঁত না, ওই যে ফুসফুসাগুলো দাঁত না?
হ্যাঁ, এই যে এই দুইটা বীজ দাঁত, এই এই যে এই দুইটা, এই দুইটা, এই যে আমার কেচির মধ্যে লাগানো দেখা যাচ্ছে
ও সাইডে।
হ্যাঁ।
উপরে দুইটা, এই যে এটা আর এটা, এই যে দেখো দাঁত, ভালো করে দেখা তো গুড়িয়া, এই যে বীজ দাঁত।
হুম
হ্যাঁ,
দাঁড়াও, তোমার ক্যামেরা ফোকাস নাই।
কাউকে যদি কোনো সময় গ্রামে, এখন কিন্তু সাপ বেরোবে খুব, জিনিসপত্র যেখানে আবর্জনা থাকবে, ইঁদুর ব্যাঙ আসার মতো জায়গা, সেই সব জায়গা কিন্তু এখন একটু নাড়াচাড়া করে তারপরেই হাত দেওয়ার, হাত দিবেন, আদারওয়াইজ না।
উই
হ্যাঁ,
না, এটা দিকে যা, ওই থেকে নিয়ে একটা
দাঁত ব্রাশ করো নাই, কঠিন কাজ এগুলো, বুঝছিস? এর নিচের দাঁতগুলো আছে, এই নিচের দাঁতগুলো কিন্তু কোনো কামের নাই, দেখ ধরে রাখছে
হুম
নাই আর। হাগড়ো হাগড়ো আর আছে মুখে
আর নাই, দেখা যাচ্ছে না।
নোংরা লেগেছে। থাকুক, ব্রাশ করে নিবা কালকে সকালে ঘুম থেকে উঠে
কি জল খাওয়া দিবে নাকি?
সব খাওয়াবো। আগে আমার হাতে জল দাও তো, তোমাদের ওইটা নিলে আবার ধোয়া ধুই করতে হবে। এখানে হাতে জল
ফোন করছে।
সর সর, ফোকাস নাই না কেন?
এদিকে যা গুড়িয়া। ওয়াও, ডাক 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 জল খাচ্ছে। একটু এই জায়গাটা তুলবি, ওর গলাটা বোঝা যাবে জল খাচ্ছে যে।
হ্যাঁ, ফোকাসটা সরিয়ে যাবো।
হ্যাঁ,
এইদিকে না রে, তোরা ওদিকে যাস কেন বাচ্চা গুলা?
খাপড় মারবো কিন্তু, মার কাছে যাবি?
আধা গলা টালা মোটা করে, আধা মোটা করছে।
আমাকে শুদ্ধ নিবি, আস্তে আস্তে পিছাও, বড় করে নি।
হুম,
হ্যাঁ, আজ রাত গলাটা আধ বড় করছে।
হ্যাঁ,
আই দেখ, এই দেখ বড় করছে গলাটা নিচে।
আমার শক্তি নেই এটা।
জল খাচ্ছে।
কথা বোঝে তো। ওইটা মুখখানা বেশি নিচে।
ঘাস টাস নাই না আশেপাশে, মাটি একদম ইসে হয়ে যাবে।
হ্যাঁ,
ঘাস ঘাস হ্যাঁ একই ব্যাপার এখানে আর ওখানে।
এই যে ওই ওইটা দিতে হবে।
ওকে একদম স্নান করাই দিব গো।
ওই যে আরো আছে নাকি নিচে?
দেখবো ওগুলা।
চাকরি এমনি যার যেটা চাকরি সে থেকে।
আমার চিকড়ি মরার কারণ আছে।
এটা আমাদের চাকরি না গো, এটার জন্য আমরা কোনো পয়সা পাই না, বুঝছেন?
আমার কিছুই না, এখানে না থাকলেও।
এগুলা এটা আমরা হচ্ছে একটা এনজিওর হয়ে করি, ময়নাগুড়ি পরিবেশপ্রেমী সংগঠন পিপিএস, সবাই হয়তো নাম শুনছো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তার হয়ে, তাও সাধারণ লোকেরাও যদি নিয়ম না জানে, মানে সাধারণ লোকের মতনই আমাদের ট্রিট করা হবে। আমরা যে স্পেশাল কিছু যে আমরা রেস্কিউ করি জন্য না, আমরা এর জন্য কোনো টাকা পয়সা পাই না, কিন্তু কি কারো না কারো তো দায়িত্ব নিতে হবে যে সমাজটাকে একটু ভালো রাখার জন্য, পরিবেশ প্রকৃতিকে একটু সঠিক রাখার জন্য। ওই জন্য সেই ভালো লাগা ভালোবাসা প্রকৃতির প্রতি, সেটার থেকে আমাদের এগুলো করা, নইলে আমাদের কোনো এক্সট্রা ইনকাম নাই। আমরা যেখানে যাই সেখান থেকে শুধু এই ক্যামেরার সামনেই বলে দিচ্ছি যে আমরা শুধু তেল খরচটা নিই, তাও যদি কারো অসুবিধা থাকে তাও নিই না। যদি মনে করি যে হ্যাঁ তাদের অসুবিধা হইতে পারে, তাও নিই না, এমনি করে দিয়ে চলে যাই। আমরা প্রফেশনালি সবাই চাকরি বাকরি করি, কেউ কেউ ব্যবসা করে, সবাই আমরা আলাদা আলাদা কাজ করি, কিন্তু এদের প্রতি জীবজন্তুর প্রতি ভালো লাগা ভালোবাসার থেকে হলুদ দাও, হলুদ দাও, হলুদটা কই?
এটা কি সাবধান লাগিয়েছে দেখ হলুদ দেবো। হ্যাঁ, হলুদ লাগবে।
হ্যাঁ গুঁড়া হলুদ দাও তো, যেটা নর্মালি উঠে যাবে সিম্পলি সেটাই।
অনেক কদিন বোধহয় হল আজকে থেকে।
হ্যাঁ দুই তিন দিন হবে
হ্যাঁ, বেলি মিষ্টি কইছিল যে একটা সাপ জালো রাখতেছি।
খবর দেওয়ার, বুঝছো? খারাপ লাগে না এই যে প্রাণগুলো এইভাবে কষ্ট পায়।
কাগজ এবার ধোঁয়া ঘন্টা মারি তো।
সবাই যদি ভাবি ও মরলে আমার কি, তাহলে তো হবে না। ওই জন্য কখনো এরকম দেখলে ফোন করবা।
এই বাবা, কুত্তর ওখান থেকে সর।
আমি এখনো স্নান করি নাই, ভাত খাইনি, তারপরেও এসে দেখো এগুলা করতেছি। দুনিয়া স্বার্থে চলে, কিন্তু স্বার্থ ছাড়াও কিছু কিছু কাজ করতে হয়।
বাবারে বেশি নড়াচড়া করিস না, এমনিতে কিন্তু হালত ভালো না তোমার।
সামনে শুনছি।
চ
ওখানে দেখলে কুত্তা ধরে না।
পিছাও একটু।
হয়েছে ভাই? আর কে ফোন করছিল? কে কোথায় গেল গো? এদিকে এসো, এপাশে এসো, এপাশে এসো,
হ্যাঁ তোর গলা বাঁধে দিব।
হ্যাঁ কই বাঁধো না কই রে।
আমার এপাশে আসো না। সবাই যদি ক্যামেরা করো পরে নিয়ে নিও, তোমরা ভিডিও ভাগাভাগি করে নিও।
বেশ, কিদিকে না মামা, ও মামা,
দেখা যাচ্ছে ঠিক মতো গুড়িয়া?
হুম,
ওইদিকে যত সবাইকে শুদ্ধ নিয়ে, বাড়ির লোকজন শুদ্ধ
ও মামা,
না যাও।
নিয়ে, হ্যাঁ কাছের থেকে নিস।
অন্ধকার আসছে, ঠিক আছে।
ভাই আজকে তুমি যে আমাকে ফোন করলা, তার আগে কি দেখলা বা কি করলা একটু বিষয়টা যদি খুলে বলো সংক্ষেপে।
এটা আমি বাড়িতে এসে দেখি যে এরকম অবস্থা।
আগে তোমার নাম বলো, তোমার এরিয়ার নাম বলো।
আমার নাম বিমল রায়। এটা হচ্ছে বিএড কলেজ পার হয়ে উত্তর মহামারী বলে আমাদের একটা, ওই যে ভাইরা ছিল, ভাইরা ছিল এখানে, কৌশিক টৌশিকরা ছিল, সবাই ছিল।
একটু ভলিউমটা বাড়ায়, তুই একটু আগে আসি গুড়িয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা এসে এরকম দেখতেছে ভিড় কেন, তারপরে দেখতেছে এরকম কাণ্ড। তো আমাদের খুব অ্যাকচুয়ালি হ্যাঁ একটু আমাদের খুব মায়াটা লাগলো যে না আমরা খুব সবসময় আমরা সব দিক দিয়ে মায়ার ঋণটা বেশি আমরা।
ভলিউমটা একটু বাড়ায়, জোরে জোরে বলো। হুম
তো আমরা চাচ্ছি যে না এটাকে আমরা একটু সুস্থ মতো সব দিক দিয়ে কী করার, তো তার জন্য আমরা সবাই জল টল দিলাম, অনেক ছায়া ছায়া জায়গায় আনলাম। ভাইরা ফোন টোন করা হলে আমি এসে ফোন টোন করলাম। তারপরে সাহেবদাকে ফোন করলাম, ফোন করার পরেই তোমার বললো যে একটু বাইরে আছে, তারপরে তোমার নাম্বারটা দিল, তুমি ফোন তারপরে তুমি বললা যে আমি আসতেছি খুব তাড়াতাড়ি।
হুম
যাই হোক আমাদের খুব ভালো লাগলো, দিদি আমাদের ফোন করার সাথে সাথেই চলে আসছে, খুব মানে আমরা খুব খুশি। আমরা এটা ভালো কীভাবে সুস্থ করার জন্য। ঠিক হুম, thank you দিদি।
একদম একদম একদম। তোমাকেও অশেষ ধন্যবাদ। তুমি যে এই এই বয়সের ছেলে পেলে হয়েও অনেকে করে কি যে দূর আমার কি, আমি আড্ডা দিতে চলে গেলাম। তোমাদের এখন বয়সটা যেরকম, নিজের কাজ নিজের আড্ডা নিজের এই সেই, কিন্তু তুমি যে এটার জন্য চিন্তা করে আমাদেরকে খবর দিয়েছো তার জন্য তোমাকে আবার ধন্যবাদ। বাড়ির সবাইকেও ধন্যবাদ। কেউ সাপটা মারে নাই,
আচ্ছা
না আমরা মারতে মানা করছে তো।
কারণ সাপের অবদান সাপের অবদান অনেক বেশি।
আমাদের মারে না তো এখানে কেউ,
হ্যাঁ,
আমার মানা করছে, এবারে মারবা না।
আমাদের সাপ মারে না।
সাপ সাপ পরিবেশের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা রোল পালন করে। হ্যাঁ ঠিক আছে, চলো।
দেখে আমার মায়া লাগছে, ওই জন্য আমাকে মানা করছে সবাইকে।
গুড়িয়া এদিকে ক্যামেরা ধরে, ওইদিকে দেখে, ওইদিকে দেখে, সাপ দেখে।
হুম, হ্যাঁ হয়ে গেছে।
এটা আমি ভিডিও করবো না, এটা আমি ছাড়বো। গুড়িয়া যখন ক্যামেরা করে তখনকার ও ক্যামেরা এদিকে ধরে রাখে, ক্যামেরা কোন দিকে যাচ্ছে যাক ফোকাস, ও সাপ দেখে, পাখি দেখে। ওই যে ওই যে কি কাঠঠোকরাটা দেখছিলি না রে?
না না, আমি তোমাকেই দেখতেছিলাম ওদিকে।
এই হচ্ছে আমার গুড়িয়া। চলো
দাঁড়াও, ওইদিকে তুলি, তুমি ওদিকে যাও না এখন,
কই যাবো আমি? একে ছাড়বো তো।
ওদিকে যাও, এইখানেই ছাড়বা।
আচ্ছা তোমাদের আশেপাশে ছাড়তে হবে, তোমাদের ওইদিকে চাপাতা বাগানের ওইদিকে ওইদিকে ছাড়া যাবে না।
ওই চা পাতা বাগানে ওখানে ছেড়ে দিলে।
ও জানে যে আপনারা কোন দিক দিয়ে লোকজন চলাফেরা করেন, ও জানে, ও সরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এ যখন নতুন জায়গায় যাবে তখন কি হবে, ওর লোকেশন জানা নাই কোন দিক দিয়ে মানুষজন যাতায়াত করে, গরু ছাগল যাতায়াত করে, আর এটা নিয়মের মধ্যে পড়ে।
ওই পাশে যে আবার যেতে গিয়ে জালে আটকে যাবে।
আবার আমি আসবো, আবার আমি আসবো, কোন দিকে ছাড়বো?
এইদিকে দাও না, এইদিকে ছেড়ে দাও, এইদিকে দাও, হ্যাঁ এইদিকে, এদিকে দাও, এইদিকে দাও, যাতায়াতটা
যেদিকে মানুষজন যাতায়াত করে না অমন জায়গায় ছাড়তে হবে।
এইদিকে কম আছে, এইদিকে।
হ্যাঁ
আসো তো,
আরে তোমার ছাড়ো না, এদিকে আসো না, আগত আগত যান।
অন্ধকার। যাও
দাঁড়া তুই আরো দূরে দূরে যা।
হ্যাঁ ওই কোনাটা ওটা,
যাও গা, আবার ওইখান থেকে ঘুরে নেবো।
হ্যাঁ
এই বাড়িতে জাস্ট রেস্কিউ হলো বাড়ি এখান থেকেই। এবার ওকে আমরা এমন জায়গায় ছাড়বো যাতে ভাইরা একটু অবজারভেশনে রাখতে পারে, কারণ ও খুব দুর্বল হয়ে আছে, ওর উইকনেসটা রিকভারি করতে দুই তিন দিন টাইম লাগবে। তার জন্য ভাইরা যাতে দেখতে পারে, তাই ভাইরাও সাহস করে বললো হ্যাঁ দিদি ছেড়ে দাও এখানে। তো ওদের পারমিশনে আমি এখানে ছেড়ে দিচ্ছি। না গো, উপরে কুকুর ধরবে, উপরে কুকুর ধরবে, কুকুরেরও যান সংশয় হতে পারে, বুঝছো?
এদিকে দিয়ে দাও, এদিকে এদিকে গেলে অসুবিধা নেই।
তাই আমরা এখানে ছাড়বো ওকে সুন্দর করে, যাতে তোমরা একটু চোখে চোখে রাখতে পারো। আয় গুড়িয়া এদিকে, আচ্ছা থাকো,
না না, তো আসতেছে তো, ছাড়ো।
হুম থাক ওখানে থাকো, তোমরা একটু নজরে রাখবা। হ্যাঁ, ওর একটু রেস্টের দরকার, রিকভারি হতে একটু টাইম লাগবে ওর। আর সাপ মোটামুটি সাত দিন দশ দিন না খেয়ে থাকলেও কিছু হয় না। ওর ওই জাল টাল মুখের থেকে ছুটে গেছে, বাস। এই যে দেখো দেখো নড়াচড়া শুরু হয়ে গেছে, দেখছো?
যাচ্ছে যাচ্ছে।
ইয়েস, আমরা সাকসেস ভাই। চলো যাও, তুমি রেস্ট করো তোমার মতো।
আস্তে আস্তে
ওই যে স্যার আপনার পায়ের নিচে ঘুম। চলো চলো, চলো ওখানে বলতে লাগতো যা কই হয়েছে, যা জিলে আপনি জিন্দেগি।
চলো চলো বেরো।